নমস্কার ফ্রেন্ডস, welcome to Pakhir Vidyalaya. বাচ্চা যখন গ্রো হয় না, সেই সময় একটা হেলথ টনিকের দরকার হয়ে পড়ে তাদেরই, যারা সঠিক মাত্রায় খেতে দিতে পারে না, মানে ব্যালেন্স ডায়েট তারা মেনটেন করতে পারছে না, বাচ্চা গ্রোথ ঠিক মতন আসছে না, ফেদার পড়ে যাচ্ছে, ঠিক মতন বাচ্চাই না, বাচ্চা মরে যাচ্ছে। এখানে হোমিওপ্যাথিকের কম্বিনেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জিজ্ঞেস করবেন না দাদা এর অ্যালোপ্যাথিক কী আছে। দেখুন, যেটার জন্যে যেটা, এটা হোমিওপ্যাথিক ভিডিও তো হোমিওপ্যাথিকই বলবো, এখানে আমি অ্যালোপ্যাথিককে ঢোকাচ্ছি না। যে ভিডিওতে দেখবেন, যদি পুরো ভিডিও ফলো করে দেখেন, হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিকের ভিডিও আছে। ফলে এটা কিন্তু মানে কি বলবো, আমি এটা জাস্ট হোমিওপ্যাথিকের উপর বানাচ্ছি, কারণ যারা আমাকে ফেসবুক থেকে ফলো করেছে দেখেছেন যেগুলো রিলসগুলো যাচ্ছে শিডিউল অপশানে আছে, মানে অটোমেটিক্যালি এটা টাইম অনুযায়ী ডেট অনুযায়ী চলে যাবে। এরকম না যে আমি ডেলি শ্যুট করছি ডেলি আপলোড করছি, না, অলওয়েজ আমার শিডিউলে থাকে ইউটিউবের ভিডিও অ্যান্ড ফেসবুকের ভিডিও। আমাকে মানে এখন আর ওই 2024-এর মতন ওই জায়গাটা নেই যে আমি ডেলিকার ভিডিও শুরু করছি আর আপলোড করছি না। একটা দিন ধরে আমি ছাড়া মানে প্রায় ধরুন 5-6টা ভিডিও আপলোড করে দিই, মানে রেডি করি, করে ছেড়ে দিচ্ছি। দুটো সিস্টেম, দুটো প্ল্যাটফর্মে যার যেরকম সময় অ্যান্ড ডেট দেওয়া আছে সেই অনুযায়ী আপলোড হয়ে যাচ্ছে, রিলস হোক বা ভিডিও হোক। চলুন এগিয়ে যাই। হেলথ টনিক হচ্ছে যে কি, হেলথ টনিকটা মানে কি? হেলথ মানে ওভারঅল হেলথের কাজ করবে। তো সেখানে আপনি আলফা আলফা টনিক যদি ইউজ করেন, অনেক সময় আলফা আলফা টনিকটা ঠিক মতন ডোজেস বা আমরা প্রয়োগ না করতে পারলে, বাই the way এখানে আরেকটা দু একটা পয়েন্ট ডিসকাস করবো এন্ডে, একটু জুড়ে থাকুন, খুব শর্ট ভিডিও, লেন্দি ভিডিও নয়। সেটা হচ্ছে যে হেলথ টনিক দুরকম বলবো, কারণ এই সময় বেশিরভাগ আমার কাছে রিপোর্ট আসছে যে মানে হোয়াটসঅ্যাপ আসছে ডায়রিয়া হয়ে গেছে, বাচ্চারও ডায়রিয়া হয়ে গেছে, হাঁড়ি ভেসে যাচ্ছে, এগুলো হওয়া উচিতই নয়। যারা দেখেছেন আমাকে ফেসবুক থেকে ফলো করে, আমি রেগুলার বেসিসে না হলেও একদিন অন্তর অন্তর আমার কনুরের যে গ্রোথটা আসছে, বাচ্চার সুন্দর গ্রোথ এবং সম্পূর্ণ ন্যাচারাল, এখানে কোনো মেডিসিন না, অ্যাম্বিপ্লেক্স পর্যন্ত ইউজ হচ্ছে না। আমার নিজস্ব, বুঝতেই পারছেন, বারবার বলে লাভ নেই, বিপ্লাস আমি ইউজ করি, যেটুকুনি আমার স্টকে আছে, স্টক আবার রেডি হবে তাহলেই আমি দিতে পারবো। আর দ্বিতীয় হচ্ছে যে ন্যাচারাল ওয়াটার, পুদিনা পাতার জল, অ্যালোভেরার জল, নিম পাতার জল, নিম পাতা তুলসী পাতা তো ডেলি যাচ্ছে এখন, যেহেতু ওরা নিজেরাই বাচ্চাকে চুইং করে খাওয়াচ্ছে। সঠিক মাত্রায় ফ্রুটস, ভেজিটেবলস এবং সিড মিক্স, আর জল, পরিষ্কার পরিচ্ছন্নতা, রাতের প্রপার রেস্ট, এতেই যথেষ্ট। কারণ কোনো জিনিসকে গ্রো করতে গেলে সেই জিনিসের আইডিয়া আমার মধ্যে মধ্যে থাকা দরকার, যেটা খুব কম সংখ্যক মানুষের মধ্যে যেটা রয়েছে। দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষ ফেলিওর এই পথে। আজ বাচ্চা মরে যাচ্ছে, কাল বাচ্চার গ্রোথ হচ্ছে না, কাল বাচ্চা ল্যাংড়াচ্ছে, এগুলো হওয়া উচিত না ফ্রেন্ডস। সঠিক মাত্রায় খেতে দিতে শিখুন। সঠিক মাত্রায় বা সঠিক মাত্রাটা মানে কি, যে একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করতে শিখুন, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, নিউট্রিশনটা পাবে পাখি। নাহলে মাদার পাখি যদি কোনো শারীরিক নিউট্রিশন না থাকে, সেখান থেকে যে কোনো বাচ্চা আসবে, সে মরে যাবে, সে মরে যাবে, সে সার্ভাইভ করতে পারবে না কোনো মতে। মানে এখানে ভগবান এসে বললেও আমি বিশ্বাস করবো না যে সার্ভাইভ করতে পারবে। হ্যাঁ, সেটা যদি তার কোনো কৃপা থাকে সেটা আলাদা ব্যাপার, বাট মেডিকেল সায়েন্স তাই বলছে।
যে মা বাবা পুষ্টিকর নয় তাকে আমরা ঠিক মতন রেডি করতে পারিনি, অথচ ব্রিডিংয়ের আশায় পরের পর পরের পর বাচ্চা নিয়ে যাচ্ছি, তো সেটা আরও ডিটোরেট করবে। বাচ্চা ল্যাংড়া বেরোবে, বাচ্চা বেরিয়ে ল্যাংড়াবে, ডায়রিয়া লুজ মোশন হবে, মানে তার ইমিউনিটি সেকশানে কোনো কিছুই নেই। ফলে এই হেলথ টনিকটা ইউজ করে দেখুন, অনেক কাজ পাবেন। কিন্তু হেলথ টনিক বলার আগে আর একটা কথা বলে দিই, যে কোনো ধরনের প্রোবায়োটিক বাচ্চা জন্মানোর পরই ইউজ করুন, কিন্তু এই গরমকালটা ব্যাক টু ব্যাক 10 days প্রত্যেক দিন একটা করে প্রোবায়োটিক পাতা অতি অবশ্যই ইউজ করুন। সেটা ডেরোল্যাক, বিফিল্যাক, একজন কমেন্টস করেছে, আপনারা তো পুরো ভিডিও দেখেন না, এখানেই প্রবলেম, স্কিপ করে করে দেখেন, বা ওই হ্যাঁ আজ শান্তনুদার ভিডিও এসছে একটু স্টার্টিংটা দেখে নিলাম, বেশি ভেজাচ্ছে, ও জিজ্ঞেস করে নেবো, এটাই চলে। গাটওয়েল যে কোনো পাখিকে ইউজ করা যায়, তা এই নয় যে ককটেলকে ইউজ করা যাবে না, একদম ফিঞ্চ থেকে ম্যাকাও পর্যন্ত ইউজ করা যায়, এর থেকে বেশি তো আর কিছু বলা যাবে না, মানে বলা মানে বুঝতেই পারছেন যে মানে তার মানে যে কোনো পাখিকে গাটওয়েল ইউজ করা যায়। এবার কাজ করবে কি না করবে সেটা আলাদা ব্যাপার, কারণ সব মেডিসিন সব পাখিকে উপর কাজ করে না, কিন্তু ইউজ করা যায়। তো সেই ক্ষেত্রে বলি প্রোবায়োটিক অতি অবশ্যই ইউজ করুন। যদি ন্যাচারাল প্রোবায়োটিক হয় তাহলে আমার ভিডিও আছে, দেখে নিন ন্যাচারাল প্রোবায়োটিক কী কী হতে পারে, সেই অনুযায়ী চলুন। আর যদি মেডিসিন প্রোবায়োটিক হয় তাহলে এগুলো দিয়ে চলুন। হেলথ টনিকটা হচ্ছে যে আমি প্রথমে ডায়রিয়া, এই হজম, ইনডাইজেশন প্রবলেম, ক্রপ ইনফেকশন, এই সমস্ত কার্বোভেজ 30, নাক্স ভূমিকাতে সব 30 পোটেন্সিতে বলছি। আর একটা জিনিস মাঝে মাঝে আপনারা জিজ্ঞেস করছেন, হ্যাঁ বুঝতে পারছি জানেন না বলে, কিন্তু একটু পড়াশোনা করুন। আমি বলবো ফ্রেন্ডস, আপনাদের উপকার হবে। সেটা কীরকম, আমি একজনকে বললাম আপনি অ্যাকোনাইট 30 ইউজ করুন। দাদা পোটেন্সিটা কী, মানে পাওয়ারটা কী হবে? আরে 30 তো বলছি আপনাকে, অ্যাকোনাইট 30 লিখেও দিচ্ছি, ওটাই তো পুরো পাওয়ারটা। সেই জন্য একটু পড়াশোনার দিকে আসুন। যে কোনো ধরনের পেটস আপনার বাড়িতে থাকলে একটু পড়াশোনা করুন, তাহলে দেখবেন মানে কারোর ওপর ডিপেন্ড হতে হচ্ছে না, না আমার ওপর না জগতে কারোর ওপর। সেই ক্ষেত্রে হেলথ টনিকটা হচ্ছে Carbo veg 30, nux vomica 30, aconite 30, glonoine 30, gelsemium 30, alfalfa 30, এই একটা কম্বিনেশান। আর একটা কম্বিনেশান হচ্ছে নাক্স ভূমিকাটাকে বাদ দিয়ে বাকিটা, যেখানে আপনার পায়ের চুল, মাথার চুল, মানে সরি একদম nervous system, immune system, digestion system, respiratory system, কারণ এখন এই হিট স্ট্রোক সানস্ট্রোকের সময় এসে গেছে, সেই জন্য গ্লোনাইনকে ইনক্লুড করলাম। বাচ্চারও হিট স্ট্রোক সানস্ট্রোক হয়ে যেতে পারে, হঠাৎ করে মরে যাবে। তো সেই ক্ষেত্রে এই কম্বিনেশানটা যদি আপনি ইউজ করতে থাকেন বা করুন, আপনার ফল লাভবান হবেনই হবেন। এবার যদি বলেন দাদা এতগুলো মেডিসিন, তো আপনাকে জোগাড় করতে হবে, যেটা করতে হবে তো করতে হবে না, এখানে কোনো কম্প্রোমাইজের জায়গা নেই যে একটা মেডিসিন গ্যাপ দিয়ে দিলাম, কারণ হোমিওপ্যাথিক কম্বিনেশনটাই হচ্ছে এরকম। সবথেকে বড় জিনিস হচ্ছে যে অ্যালোপ্যাথিকে এত কিছু কম্বাইন করা যায় না, যেটা হোমিওপ্যাথিকে করা যায়। একে অপরের সঙ্গে মিশিয়ে একটা স্ট্রং মানে মেডিসিনকে দাঁড় করানো যায় সেই রোগের এগেনস্টে, যে রোগটা পাখির আপনার প্রবলেম হচ্ছে। যেমন ধরুন পাতলা পায়খানার দিকে যদি যাই, তাহলে আপনি ক্রোটান্টিক মাদার, কুর্চি মাদার, এরকমভাবে জিনিসটাকে ইউজ করুন। হালকা লুজ মোশন হচ্ছে আর্সেনিক অ্যালবাম 30 ইউজ করুন। বেশি লুজ মোশন হচ্ছে, ডায়রিয়া লুজ মোশন বেশি বেড়ে গেছে, ডিহাইড্রেশনে মানে ভয় চলে আসছে, তাহলে কুর্চি nux vomica side by side individual আপনি আর্সেনিক অ্যালবামকে দিন, যেটা ডিহাইড্রেশন থেকে আপনার পাখিকে বাঁচাবে। তো এই জিনিসগুলোকে জানতে হবে। প্রচুর এত ভিডিও তো আমি শুধু তো নিজের গল্প করিনি, এত ভিডিওতে খালি শেয়ারই করে গেছি কি করবেন কি করবেন না। তো ভিডিওগুলোকে একটু ফলো রাখুন ফ্রেন্ডস। যদি সত্যিকারের পাখিকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওগুলোকে ফলো রাখুন। মানে এই মানে হোয়াটসঅ্যাপ আর ফোন কলের পেছনে না পড়ে থেকে যদি নিজে সেলফ ডিপেন্ড হতে হয় তা ভিডিও ফলো রাখুন, ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর পাঁচটা মানুষও কিন্তু ওখান থেকেই শিখছে। তারা আমাকে কখনো পাখির কমপ্লেন নিয়ে ফোন করে না, ওই V+ order দিচ্ছে, এ দিচ্ছে, ব্যাস। তার মানে তার পাখি হেলদি আছে, সুস্থ আছে, নাহলে তো আমার কাছে কমপ্লেন আসতো। তার মানে আপনি আপনার সেট আপকে রান করাতে ঠিক মতন পাচ্ছেন না, বিভিন্ন রকম কমপ্লিকেশান আসছে, ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। তো সেই জন্যই বলছি ভিডিওগুলোকে একটু সময় ধরে ফলো করুন, যেখানে হয়তো ওষুধের ডোজ বলা নেই, বাকি সমস্ত কিছু বলা আছে যে কী শুনলে কী করলে কি হয়। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।